আপনাদের কাছে সূরা বাকারার 30 নম্বর আয়াত আমি অধম গুনাহগার রেখেছি। সূরা বাকারার 30 নম্বর আয়াত, তারপরে রেখেছি সূরা নামালের 30 নম্বর আয়াত। পিতামাতা মারা যাওয়ার পরে সন্তানের উপর কর্তব্যটা কি, এই সম্পর্কে একটু আলোচনা হবে। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার জমিনে চলতে ফিরতে এমন একটা আমলের কথা শিখিয়ে দিয়ে যাব, যেই আমলটা করে আপনি কিয়ামতের মাঠে নাজাত পেতে পারেন। একবার জোরে বলেন, আপনারা কি নিতে প্রস্তুত? প্রস্তুত আছেন? সত্যি বলছেন আছেন? ওই কারা কারা আছেন একটু হাত তোলেন। হ্যাঁ, বুঝে শুনে তুলছে, জানে যদি একবারে ব্যাকডাউন মেরে দেয়। আমি কিন্তু আছেন বলেছি, হাত তোলেন। তার মানে আপনারা যারা হাত তোলেননি আপনারা নেবেন না, হাত তোলেন। যারা যারা আমলটা নিতে চান একটু হাত তোলেন, সকলে হাত তোলেন।
তকবীর দেন, নারে তাকবীর।
আমার বিশ্বাস এখান থেকে এমন তকবীরের ধ্বনি হবে, এই প্যান্ডেল ফেটে আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগবে, সেই তকবীর
দেন, নারে তাকবীর।
আরো জোরে হবে আমার বিশ্বাস,
আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান
জিন্দাবাদ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান জিন্দাবাদ। আপনারা সকলে ফুরফুরা সিলসিলা তো? ও বাবা, আমি বলে নেওয়া দরকার ছিল আমার, সব ফুরফুরা সিলসিলা তো? যাক আলহামদুলিল্লাহ। তো আসেন বাপ, সূরা বাকারার 30 নম্বর আয়াত আমি পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকা, আল্লাহ পাক যখন তানার মালাইকা ফারিস্তাদেরকে বললেন, কি বললেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার মালাইকাল ফারিস্তারা, আমি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে প্রতিনিধি বানাতে চাই। প্রতিনিধি মানে হচ্ছে খলিফা। অর্থাৎ খলিফা কাকে বলে? যেমন একটা মহল্লার সম্পূর্ণ দায়িত্ব ইমাম সাহেবের উপর না, কথা বলেন, সম্পূর্ণ দায়িত্ব ইমাম সাহেবের উপর না? বিপদ আপদ থেকে যদি কোনো বালা মুসিবত আসে আমরা সাথে সাথেই ইমাম সাহেবের কাছে যাই না? ঠিক প্রতিনিধিটা হচ্ছে ওই রকম, একটা গোষ্ঠী, একটা জাত, একটা ধর্ম, সেই ধর্মকে পুরো নিয়ন্ত্রণ করবে, এনাকে বলা হয় প্রতিনিধি। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার ফারিস্তাদেরকে বললেন যে আমি এই দুনিয়ার জমিনে আমার প্রতিনিধি বানাতে চাই। তখন ফারিস্তারা বলছেন, ইয়া রব্বি আল্লাহ, আপনি যাদেরকে বানাতে চান তারা দুনিয়ার জমিনে গিয়ে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, দাঙ্গা হামলা করবে, দলাদলি করবে, একে অপরের সাথে যুদ্ধ করবে। তা আমরা ফারিস্তা, আমরা ইবাদত আপনার করছি, আমরাই তো যথেষ্ট। আমার কথা বুঝতে পারছেন? ফারিস্তা আল্লাহকে বলছে, আল্লাহ আপনি যাদেরকে পাঠাতে চান তারা দুনিয়ার জমিনে গিয়ে এমন ফিতনা ফাসাদ করবে যেটা ধারণার বাইরে। আপনি দেখেন, ভাই ভাইয়ের শত্রু, এ কথা বলে, ভাই ভাইয়ের শত্রু, ভাইয়ের দুশ্মন। ভাই নিজের বোনকে ভিটে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ওই জন্যই মালাইকাল ফারিস্তারা বলেছিলেন, আল্লাহ আপনি এমন একজনকে বানাতে চাচ্ছেন তারা
দুনিয়ার জমিনে গিয়ে
একে অপরের সাথে মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হামলা, দলাদলি সব কিছু করবে। তা আমরা যে আপনার ইবাদত করছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার দাসত্ব করছি, আমরাই তো যথেষ্ট, আর কিছু বানানোর প্রয়োজন ছিল না, আর কিছু বানানোর প্রয়োজন ছিল না।
ওই সময় আমার আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদেরকে বললেন, ও সোনা মানিকেরা, ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, জোয়ানেরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মালাইকা ফেরেশতাদেরকে বললেন, ও আমার মালাইকা ফেরেশতারা, তোমাদের সংসার পাতি নাই, এই রকম তোমাদের উপার্জন করতে হয় না, এই রকম তোমাদের সংসারের কাজ করতে হয় না। ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা 24 ঘন্টা শুধু আমি আল্লাহ পাক আমার ইবাদত করো, আমি আল্লাহ পাক আমার প্রশংসা করো, আমি আল্লাহ পাক আমার গুণকীর্তন করো। ও আমার মালাইকা ফেরেশতারা, এই রকম ভাবে শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে এমন একজন খলিফা বানাতে চাই, এমন একজন প্রতিনিধি বানাতে চাই, যেই সমস্ত খলিফাগুলো, যেই সমস্ত মানুষগুলো এই রকম ভাবে সংসার করবে, আমার পবিত্রতা অর্জন করে আমি আল্লাহ পাক আমাকে সেজদা করবে, এই রকম ভাবে বান্দালিশ করবে, আমার এই রকম ভাবে পবিত্রতা অর্জন করে আমি আল্লাহ পাক আমাকে সেজদা করবে। ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা কোনো কাজে থাকো না, শুধু আমার ইবাদত নিয়ে থাকো, কিন্তু দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক এমন একজনকে বানাবো, দুনিয়ার জমিনে আমি এমন খলিফা বানাবো, পৃথিবীতে যত কাজ আছে ওই সমস্ত কাজগুলো করার পরে আমি আল্লাহ পাক আমার কাছে পবিত্রতা হয়ে ওই নামাজের বাড়িতে গিয়ে যদি বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এই কথাটা যখন বলবো, আমি আমার বান্দাকে কবুল করে নিয়ে আমার বড় জান্নাত, জান্নাতুল ফিরদাউস নসিব করে দেব।
একটু জোরে বললে আমার জোশ আসবে, নাহলে আগে থেকে বলে দিচ্ছি আমি কিন্তু ঝিমিয়ে যাব। পরিষ্কার কথা, শ্রোতা যদি নিতে চায় বক্তা দেবে, শ্রোতা যদি ঝিমিয়ে যায় বক্তা কি দেবে? কথা বলেন বাপ। ফারিস্তারা বলেছিলেন, আল্লাহ পাক আমরা তো আপনার জন্য ইবাদত করছি, তাসবিহ তাহলিল করছি, জিকির আজকার করছি, সমস্ত কিছু করছি, তাহলে আমরাই তো শ্রেষ্ঠ আছি, দ্বিতীয় তো আর কাউকে বানানোর দরকার নেই। তখন আল্লাহ পাক বললেন, হে আমার মালাইকাল ফারিস্তারা শোনো, তোমরা শুধু আমার ইবাদত নিয়ে থাকো, তোমরা শুধু আমার ইবাদত নিয়ে থাকো, তাসবিহ তালিম নিয়ে থাকো, জিকির আজগার নিয়ে থাকো, এই সমস্ত কিছু নিয়ে থাকো। তোমাদের সংসার পাতি নাই, তোমাদের ব্যাংক ব্যালেন্স নেই, তোমাদের কাজ করতে হয় না, তোমাদের ইনকাম করতে হয় না, তোমাদের সন্তান সন্ততি নেই, তোমাদের এইরকম আরো যাবতীয় সংসারে যা কিছু জিনিস, এই সমস্ত কিছু তো তোমাদের নেই। তোমরা 24 ঘন্টা আমার ইবাদত করে যাচ্ছ। কিন্তু দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক এমন এক খলিফা বানাতে চাই যারা 24 ঘন্টা সংসারের কাজে, দুনিয়াবি কাজে এইরকম ব্যস্ত থাকার পরেও আমি আল্লাহ পাক আমাকে স্মরণ করে পবিত্রতা হয়ে মসজিদে এসে সেজদা দিয়ে আমি আল্লাহ আমাকে বলে সুবহানা রব্বিয়াল আযীম, আমি আল্লাহ পাক এই কথায় খুশি হয়ে গিয়ে বান্দাকে আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে দিয়ে একবার জোরে বলে।
বলে।
তাহলে আমরা কত সৌভাগ্য বুঝতে পারছেন? আমরা কত সৌভাগ্য বুঝতে পারছেন? কিন্তু সৌভাগ্য হলে কি হবে? সৌভাগ্য হলে কি হবে? আল্লাহ যে আমাদেরকে যেই উদ্দেশ্যে পাঠিয়েছে, যেই কারণে পাঠিয়েছে, সেই জিনিসটা আমাদের কাছে নেই, উঠে গেছে। সেই জিনিসটা আমাদের কাছে নেই। বাপ, খাবার সময় হয়ে গেছে, কথাটা ঠিক। একটা কথা, একটা ছোট এক্সাম্পল নেন। ধরেন আপনি চাষিকে চেনেন তো, যারা চাষাবাদ করে? আপনি ধরেন চাষিকে কাজে লাগিয়েছেন, কাজে লাগানোর সাথে সাথে আপনি তার হাতে টিফিনটা তুলে দেন? এ কথা বলে, কথা বলবেন না। চাষিকে কাজে লাগানোর সাথে সাথে আপনি তার হাতে গিয়ে টিফিনটা তুলে দেন যে 10টা নাস্তাটা করে নেন? কথা বলেন, নেন? আগে তাকে বলেন 2 ঘন্টা কাজ কর, তারপরে গিয়ে টিফিনটা দিয়ে টিফিন দিয়ে আসে। তাহলে ঠিক ওই উদাহরণটা এখানে লাগান। আপনার হচ্ছে দাওয়াতি মেহমান, আপনাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছে, তো কিছু তো একটা আপনাদেরকে দিতে হবে। দেয়াটা হচ্ছে এই যে সময় আপনারা খরচা করছেন, যতক্ষণ বসে আছেন জান্নাতের বাগানে বসে আছেন, একবার জোরে বলে। এই জায়গা থেকে আখেরি মোনাজাত হবে, মোনাজাত হয়ে আপনাদের খাওয়া দাওয়ার ইন্তজাম হবে। বাপ, তো এইখান থেকে কিছু একটা জিনিস নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন। আল্লাহ পাক তানার ফারিস্তাদেরকে বলেছিলেন, তোমরা আমার শুধু ইবাদত করছো, কিন্তু আমার বান্দারা দুনিয়ার জমিনে আমার হাজারো কাজে ব্যস্ত থাকার পরেও আমি আল্লাহ পাক আমাকে তারা চলতে ফিরতে উঠতে বসতে স্মরণ করবে। হে আমার মালাইকাল ফারিস্তারা, আমি আল্লাহ পাক যেটা জানি তোমরা সেটা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না।